লিটনের কাছ থেকে আশা করবো যেন একটা 100 মারে। যদি 100 মারে তাহলে ওই চকচকে 100 টাকার নোটটা লিটন পাবে। আর তানজিম সাকিব যদি 5টা উইকেট পায় তাহলে।
সবার প্রিয় ক্রিকেট কোচ, বিকেএসপির কোচ, এবং সবচেয়ে বড় কথা এই মুহূর্তে যারা বাংলাদেশে ক্রিকেট খেলছেন, বিশ্বকাপে গেছেন যে দলটা, তাদের অধিকাংশের কোচ, অধিকাংশ ক্রিকেটারের coach sir Montu Dutta. Sir, কি হয়েছে বাংলাদেশের, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ টিমটাই হালকাভাবে নিয়েছে। এই হালকাভাবে নেওয়ার জন্যই মানে আমেরিকার সাথে তারা হারছে। তাদের সাথে হারার কোনো মানে কখনো চিন্তাই করি না যে আমরা তাদের সাথে হারবো। প্রথমে এর আগে জিম্বাবুয়ের সাথে মানে আমরা যে প্র্যাকটিস ম্যাচগুলো বলি, ওটা প্র্যাকটিস ম্যাচই বলি আমি, জিম্বাবুয়ের সাথে খেলছে।
জি,
হয়তোবা আমরা যদি একটা নিউজিল্যান্ড হোক বা ইংল্যান্ড হোক, একটা বড় টিমের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলতে পারতাম, তাহলে আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা প্লেয়ারই সিরিয়াস থাকতো। ইভেন জিম্বাবুয়েকে না নিয়ে এসে যদি আমরা অন্য কোনো দলকে নিয়ে আসতাম, আমাদের দেশের জন্য উপকার হতো, ভালো হতো এটা।
একদম তাই। আপনার কাছে কি এটাই মনে হয় যে যে দলটা বিশ্বকাপেই খেলবে না তার সঙ্গে প্রস্তুতি ম্যাচগুলো খেলা, এইটি আসলে মানে প্রস্তুতিতে ঘাটতি হয়েছে বাংলাদেশের?
অবশ্যই আমি মনেই করি যে এটা ঘাটতি, প্রস্তুতিতে অবশ্যই ঘাটতি হয়েছে। যেসব দল খেলবে তাদেরকে ডাকলে আমাদের ওই প্রস্তুতি ম্যাচগুলো কাজে লাগতো। যেসব দল খেলবে না তাদের সাথে আমাদের প্রস্তুতি ম্যাচ খেলে কোনো লাভ নাই।
স্যার, তবুও মানে আমেরিকার কাছে যে দলটা খেলেছে তারাই তো সেরা দল, বেস্ট 11 খেলেছে। আমি বাদ দিলাম প্রস্তুতি ম্যাচ, কিন্তু ডিফারেন্ট কন্ডিশনে আমরা বেস্ট 11 খেলালাম, কিন্তু কেউ পারলো না, কেউ সামর্থ্যের প্রমাণই দিতে পারলো না। স্যার,
আমার কাছে মনে হয় যে আমেরিকাকে তারা মানে খুবই হালকাভাবে নিয়েছে। বাংলাদেশ আমেরিকাকে একদমই হালকাভাবে নিয়েছে, যার জন্য এই পরাজয়। প্রথম পরাজয়ের পরে তারা একটু সিরিয়াস হয়েছে, তখন আর পেরে ওঠে নাই। প্রথম ম্যাচটা যখন হারছে, হারার পরে অনেকে কিছুটা হলেও সিরিয়াস হয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে দলটা রদবদল করছে, এটারও একটা প্রেশার থাকতে পারে। তো কিছুদিন ধরে বলতে পারেন যে বাংলাদেশ টিম বিভিন্ন ক্ষেত্রে মানসিক চাপে আছে। যেমন আপনি চিন্তা করেন যে মোস্তাফিজকে যেমন ফিরিয়ে নিয়ে আসা হলো, আমার মনে হয় যে তা আইপিএল এসে থাকলে তার প্রস্তুতিটা অনেক ভালো হচ্ছিল। অনেক অনেক টিমেরই তো প্লেয়ার আছে যারা ওইখানে প্রস্তুতি নিয়ে এখনও খেলছে এবং ওখান থেকে সরাসরি তারা ওয়ার্ল্ড কাপে যাবে।
জি, এখনো খেলছে
তা আমরাও কি পারতাম না?
অবশ্যই। স্যার, মানে কয়েকজন ক্রিকেটার একেবারে অফ ফর্মে আছে, মানে তারা পারছেই না আসলে, কোনোভাবেই ছন্দে ফিরতে পারছে না। এইটাতে মানে টপ অর্ডার ব্যাটারদের কথা বলি, খুবই বাজে সময় যাচ্ছে। কি মনে হচ্ছে আপনার?
যেমন আমি টপ অর্ডারের লিটনের কথাই বলি, লিটনের অফ ফর্মে আছে, প্রতিটা ব্যাটসম্যানেরই অফ ফর্ম থাকে এবং অফ ফর্মকে যে যত তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসতে পারে ততই আমাদের দেশের জন্য মঙ্গল এবং তার জন্যও মঙ্গল।
জি
দীর্ঘদিন ধরে যেমন ধরেন যে লিটন অফ ফর্মে আছে এবং <clears throat> তার সম্বন্ধে মিডিয়াও প্রচার করতেই আছে, করতেই আছে, এটা কিন্তু তার কানে যাচ্ছে, এটাতে সাইকোলজিক্যালভাবেও সে প্রেশারে পড়ছে।
হুম
আমার মনে হয় যে যখন কোনো প্লেয়ার খারাপ করে সবাইকে তাদের পাশে থাকা উচিত আমাদের। এই লিটনই বাংলাদেশের জন্য অনেক করেছে, কিন্তু আমরা এমনই একটা জাতি যারা যখনই ভালো করবে তখন তার সাথে আছে, যখন খারাপ করবে তার ধারে পাশে নাই, তাকে কিভাবে আরও হটিয়ে দেবো সেটা চিন্তা করি। আপনি লিটনের কথাই চিন্তা করেন, লিটনের মতো ব্যাটসম্যান খুঁজে পাওয়া মুশকিল।
হুম
তো প্রতিটা যেমন বিরাট কোহলি ধরেন, বিরাট কোহলিও কিছুদিন অফ ফর্মে ছিল, কিন্তু আবার ফর্মে চলে আসছে, এখন যে খেলা খেলছে।
জি
তো এরকম ধরেন যে লিটনেরও অফ ফর্মে আছে, এই অফ ফর্মে তাকে ফেরানোর জন্য, অফ ফর্ম থেকে ফর্মে ফেরানোর জন্য আমাদেরকে সবাই তার পিছনে কাজ করা উচিত। নেগেটিভ কোনো কিছু মানে প্রচার না করাই উচিত আমি মনে করি। আমি মনে করি যে এই বিশ্বকাপে হয়তো বা লিটন ফিরে আসবে, আমি আশা করছি যে লিটন ফিরে আসবে।
স্যার, সৌম্যর একই অবস্থা। ইনফ্যাক্ট শান্ত যে ক্যাপ্টেন, সেও কিন্তু ছন্দে নাই, ক্যাপ্টেন্সি নিয়েও তার সমালোচনা হচ্ছে। আপনি কি তার ক্যাপ্টেন্সিতে কোনো ভুল দেখেন বা?
সে শান্ত ইয়াংস্টার, আমি মনে করি যে তার ক্যাপ্টেন্সিতে ভুল নাই, কারণ কি আমাদের যেগুলো ব্যাটসম্যান আছে তারা তো খেলতে পারছে না, তো ভুলটা গিয়ে কিন্তু সবই ক্যাপ্টেনের ঘাড়েই পড়ে, যেই দোষ করুক তখন ক্যাপ্টেনের ঘাড়েই পড়ে।
হুম
সেই দিক দিয়ে বিবেচনা করলে দেখা যায় যে কি শান্তর ঘাড়ে দোষটা বেশি পড়ছে এবং শান্ত ওই প্রেশারটাকেও নিতে পারছে না। শান্ত যদি এসব যদি চিন্তা না করে তার দলকে কিভাবে চাঙা করা যায় সেই চিন্তার দিকে থাকে, আমার মনে হয় তারপর তার ফর্মটাও ভালো হয়ে যাবে।
স্যার, লিটনের কথা বলছিলেন যে বাইরের সমালোচনাটা আসলে ওদের কানে যায় এবং ওদের প্রভাব ফেলে, ব্যাটিংয়ে প্রভাব ফেলে, মাঠে প্রভাব ফেলে। কিন্তু একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার অনেকদিন ধরে খেলছে, বাইরের সমালোচনা থাকবেই। আপনি বলছিলেন যে জাতিগতই সমস্যা, যে সুখের সময় পাশে আছে, দুঃখের সময় পাশে নাই, এটা জেনেই তো ক্রিকেট খেলা এবং সেটা জেনেই তো তারা খেলছে।
এটা থাকবেই।
এই প্রেশারটা তো না নিলেই পারে।
আমার সাথেও লিটনের কথা হয়েছে, আমি কিন্তু তারে আমি অনেকবারই বলেছি যে তুমি এইসব ধরনের কোনো কিছুই দেখবা না। ও প্রেশারটাতে পড়ছে আমার কাছে যেটা আলাপ মনে হয়েছে, ধরুন ও টেস্ট দলে যখন ছিল, টেস্ট দলে থাকার পরে ওয়ানডে থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। এই যে বাদ কথাটা না দিয়ে সে তো কিন্তু বিশ্রামের কথা বলতে পারতো, বা 12 ম্যান 13 ম্যানও একটা টিমে কিন্তু সে বেস্ট ইলেভেনেই থাকবে এমন কোনো কথা নাই,
বিশ্রামের কথা বলতে পারতো। জি থাকে, 13 জনের মধ্যে থাকে।
13 জনের ভিতর রাখতে পারতো। এই যে যখনই ওখান থেকে বাদ বলছে, এটা তো হলো বাইরের মিডিয়া বলে নাই, কোচিং স্টাফ ভিতর থেকেই বলছে যে তুমি বাদ।
একদম ভেতর থেকে বলছে।
কিন্তু তাদেরও ওই সময় চিন্তা করা উচিত ছিল সে কিন্তু টেস্টে পার্টিসিপেট করবে, তাহলে টেস্টে যদি খেলে তাহলে তো তাকে ওইভাবে বিশ্রাম দিলে ওইখানে কিন্তু সাইকোলজিক্যাল প্রেশার পড়তো না। এই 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 ছোটো ছোটো জিনিসগুলো আমাদেরকে দেখা উচিত, যারা কোচিং স্টাফ আছে এবং যারা এই সিলেকশন প্যানেলে আছে তাদেরকেও এই জিনিসগুলো খেয়াল করা উচিত আমার মনে হয়।
সিলেকশন প্যানেল।
এটা আমার ব্যক্তিগত মতামত।
স্যার, এর আগে লিটনের সমস্যা ছিল, আপনি টেকনিক্যালি তাকে হেল্প করছিলেন, এবারও কি টেকনিক্যাল সমস্যা মনে হচ্ছে? অনেকে বলছে পা ব্যাটের কানেকশনটা হচ্ছে না, মাঝখানে গ্যাপ আছে অনেক।
না, এটা আপনি টেকনিক্যালি সে অনেক সাউন্ড। আপনারা দেখবেন যে তার খেলা টেকনিক্যালি অনেক সাউন্ড। সে খেলার সময় চিন্তা শক্তিটার পরিবর্তন, যে বল সিলেকশন, যেটা selection of the ball merit অনুযায়ী যদি বলের খেলতো তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতো না।
জি
ওর সমস্যা হলো ওই জায়গায় যেই বলটা যেভাবে খেলা উচিত সেইভাবে খেললেই সবচেয়ে উপকার পেত সে।
আচ্ছা,
এবং আপনি যখন দেখবেন জোরাজোরি করবেন তখন কিন্তু সে আউট হবেই। আপনি খেয়াল করে দেখবেন সে হয়তো বা বাজে শট খেলছে বা কোনো একদম বাজে খেলা খেলছে, এভাবে কিন্তু আউট হচ্ছে। হ্যাঁ, একটা তার বলতে পারেন যে তার সুইং খেলা বলতে পারেন যে সুইংয়ে তার প্রবলেম আছে, কিন্তু সেটাও সে কাটিয়ে কাটিয়ে উঠছে। আমার সাথে এর মধ্যে অনেকদিন প্র্যাকটিসে এসে আমিও যাই না, তার সাথেও দেখা হয় নাই, ফোনে ফোনে যেটুকু কথা হয়, কিন্তু ওই সমস্যাটা তার এখন অনেক অনেক ভালো পজিশন আছে। যেটা সুইং খেলা নিয়ে প্রবলেম হতো সেটা কিন্তু এখন আর নাই। আপনি বলতে পারেন যে সে টেকনিক্যালি সাউন্ড।
ওকে। স্যার, সাকিব কি আসলে ফুরিয়ে গেছেন? অনেকে বলছে এক্সপায়ার হয়ে গেছে, বোলিংটা তার ন্যাচারাল সবসময় থাকে, ব্যাটিংটা ঠিকমতো হচ্ছে না, কিংবা ফিটনেস কিংবা যে স্কিল ট্রেনিং দরকার ছিল, প্রত্যেকেরই দরকার হয়, সচিনেরও দরকার হতো, একটা গ্রুমিং, একটা সেশন দরকার হতো। সাকিবের শেষ ওয়ার্ল্ড কাপ, আসলে কি আপনি তার কাছ থেকে কোনো প্রত্যাশা করছেন এখন?
সাকিব সাকিবই। আপনারা যে দেখবেন যে আপনি যেমন কিছুক্ষণ আগে বললেন যে হয়তো হালকাভাবে নিচে, আমেরিকা এবং জিম্বাবুয়ের সাথেও দেখবেন যে ও খেলাগুলো কিন্তু হালকাভাবেই নেয়। ও কিন্তু যেসব ম্যাচে সিরিয়াস থাকতে হবে ও কিন্তু ওইভাবে সিরিয়াস থাকেই।
বড় ম্যাচের প্লেয়ার।
সে সবসময় বিগ ম্যাচের প্লেয়ার। ওকে দেখবেন যে বিগ ম্যাচে কখনোই সে খারাপ কিছু করে না, কোনো না কোনো সাইড তার থাকবেই, হয় ব্যাটিং থাকবে না বোলিং থাকবেই। ফিল্ডিং তার এক্সট্রাঅর্ডিনারি, ফিল্ডিংটা আমি বাদিয়ে দিলাম। ব্যাটিং বোলিংয়ের ভিতর তার কিছু না কিছু, অনেক সময় দুটাই ব্যাটিং বোলিং দুটাই তার ভালো হয়ে যায়।
স্যার, তাসকিনের এই যে ইনজুরি এবং সে খেলতে পারবে কিনা আদৌ সংশয় আছে, অনেকে বলছে দুইটা ম্যাচ খেলতে পারে, লাস্ট ওয়ার্ল্ড কাপে দুইটা ম্যাচ খেলতে পারে। এই জায়গায় কি একটা টিম ম্যানেজমেন্ট ঝুঁকি নিছে সাইফুদ্দিনকে বাদ দিয়ে?
সাইফুদ্দিন একজন বড় প্লেয়ার, আমি আমার তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে সাইফুদ্দিনের মতো প্লেয়ার টি-20-তে থাকা উচিত। হয়তো কেন বাদ গেছে এটা টিম সিলেকশনের যারা করছেন সিলেক্টরদের ব্যাপার, কিন্তু আপনি যখন রান করতে হবে টি-20-তে, যখন রান করতে হবে সাইফুদ্দিনকে পাঠিয়ে দেন, সাইফুদ্দিন কিছু রান করবে। আবার বোলিংয়ে পাঠান, সে স্লগ ওভার করতে হবে, স্লগ ওভার করবে, ওপেনিং করতে দেন ওপেনিং করবে, মিডিলে করতে দেবেন মিডিলে করবে। তো আমার মনে হয় যে এখানে কেন তাকে বাদ দেওয়া হয়েছে আমার এখনো অগোচরে, এটা তাদের ব্যাপার, এই ব্যাপারটা আমি নাই বলি। কারণ কি, সাইফুদ্দিনের আমি অনেক খেলা দেখছি, আমিও পাশে ছিলাম, তাকে যেভাবে বলা যায় সে কিন্তু ওইভাবেই কাজ করে।
স্যার, এই বিশ্বকাপে আপনি সাইফুদ্দিনকে মিস করবেন?
অবশ্যই অবশ্যই মিস করবো। আমি বলতে সে ওয়ার্ল্ড লেভেলের একটা প্লেয়ার কিন্তু সাইফুদ্দিন।
জি
আপনি দেখেন যে মানে অটোমেটিক স্টেজের প্লেয়ার বাংলাদেশে খুব কম। অটোমেটিক স্টেজ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে যখনই যাবেন তখনই ফিট, হ্যাঁ যখনই যাবেন তখনই ফিট।
জি জি ইম্প্যাক্ট ক্রিকেটার, একদম
এই ধরনের প্লেয়ার যেমন আপনি মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব, মুশফিক, এরা কিন্তু অটোমেটিক স্টেজ, সাইফুদ্দিনও তাই। তো এই ধরনের প্লেয়ারদেরকে যেমন আপনি শুধু আমি সাইফুদ্দিনের কথা কেন বলবো, মিরাজের কথাও বলবো যে একটা স্টার মিরাজ কেন কিভাবে বাদ গেল এটা আমি জানি না।
এক্স্যাক্টলি,
তো এই ধরনের স্টার প্লেয়ারকে ওয়ার্ল্ড কাপের মতো জায়গা থেকে বাদ দেওয়া উচিত না, আমি এটাই মনে করি। এটা আমার ব্যক্তিগত অভিমত। হয়তোবা সিলেক্টাররা আলাদা অনেক কিছু চিন্তা করেছে যে হয়তোবা মিরাজের চেয়ে কেউ মেহেদি বোলিং ভালো করবে বা অন্য কেউ ভালো করবে, এই চিন্তা করে তাদেরকে নিয়েছে। মেহেদিও অনেক ভালো প্লেয়ার, নো ডাউট, বা আরও জায়গা আছে দলের সাথে নিয়ে যাওয়ার আরও জায়গা আছে।
জি
তারপরে আপনি কোন ম্যাচে খেলাবেন কোন ম্যাচে না খেলাবেন এটা আপনাদের ব্যাপার। কিন্তু ধরেন অনেকই ইয়াং প্লেয়ার আছে, তাদের জায়গায় মিরাজ ঢুকতে পারতো বা সাইফুদ্দিন ঢুকতে পারতো, যেটা আমাদের দলের গুছানো এবং অনেক কিছু অন্যরকম হতে পারতো। হয়তো এই দিক দিয়ে চিন্তা করলেও টিমটা টেনশনে আছে কিনা যে এ বা দমক, হয়তো বা ক্যাপ্টেনও এটা চিন্তা করতে পারে।
রাইট। স্যার, আপনার এবার বিশ্বকাপে আপনার অনেক ইয়াং ছেলেরা আছে, যেমন রিশাদ, তাকে খুব প্রত্যাশা করা হচ্ছে, সেও খুব ইম্প্যাক্ট ক্রিকেটার।
জাকের আলী অনিক আছে, তানজিম সাকিব আছে।
জাকের আলী অনেক আছে, তানজিম সাকিব আছে, তৌহিদ হৃদয় আছে, খুব বড় ক্রিকেটার এই মুহূর্তে বাংলাদেশের। তো এই কয়েকজনকে নিয়ে আপনার প্রত্যাশা কি? আপনার একদম স্টুডেন্ট
এরা যেমন তৌহিদ হৃদয় অনেক অনেক বড় মাপের প্লেয়ার হবে। তারপরে তামিম যে ওপেনার ব্যাটসম্যান, সেও অনেক বড় প্লেয়ার হবে আমি আশা করছি।
জুনিয়র তামিম, জি
তানজিম সাকিব যে পেস বোলার আছে, জাকির আলী অনেক বড় বড়, তাদেরকে সময় দেওয়া উচিত, অবশ্যই তাদেরকে সময় দেওয়া উচিত।
অবশ্যই
একদিনে তো আর একটা প্লেয়ার ওই জায়গায় সাকিব হয় নাই, মুশফিক হয় নাই, তারা দীর্ঘদিন পরেই কিন্তু হয়েছে।
না,
এই জন্য আমি বললাম আর হয়ে গেল তা না, আমাদের আশা তাদের উপর যেন সে অনেক বড় প্লেয়ার হয়। আমি আশা করছি যে তামিম, তারপরে তানজিম সাকিব, হৃদয়, এরা অনেক অনেক বড় মাপের প্লেয়ার হবে এবং তাদের কাছে বাংলাদেশের মানে অনেক কিছু যেটা চাওয়া পাওয়া আছে সেটা পূরণ হবে ওখানে।
স্যার, দুইটা ম্যাচ হেরে আসলে মোরালি ডাউন, মেন্টালি অনেক ডাউন হয়ে যায় ক্রিকেটাররা, দলটাও ডাউন, সবারই মন খারাপ, স্বাভাবিক, কারণ প্রত্যাশাই করে নাই আমেরিকার কাছে দুইটা ম্যাচ হেরে যাবে, আজকে থার্ড ম্যাচ। আপনার কি মনে হয় স্যার এই ম্যাচের প্রভাবটা বিশ্বকাপে পড়বে?
যেখানে সাকিব আছে সেখানে হয়তোবা এই প্রভাবটা পড়বে না, কারণ আমি সাকিবকে দেখেছি যে মাঠেই দেখেছি যে কোনো সময় যে কোনো প্লেয়ার তার কাছে যেভাবে যায়, যেখানে সাকিব আর মাহমুদুল্লাহ রিয়াদ আছে, এরা কিন্তু অনেক কিছু ম্যানেজ করতে পারে।
আচ্ছা,
আমার মনে হয় যে দেখবেন যে এইটা ভুলে গিয়ে তারা ওয়ার্ল্ড কাপে যে সরাসরি গিয়ে খুব ভালোই খেলবে।
স্যার, এবার ঢাকা প্রিমিয়ার লিগে দেখেছি আপনার সাথে অনেক গল্প করছে সাকিব, অনেক ইয়াং ক্রিকেটার আপনার সাথে গল্প করছে এবং পাশে বসে বসে গল্প করছে। সাকিবকে কি খুব চাঙ্গা মনে হয়েছে যে বিশ্বকাপ নিয়ে তার একটা ভিশন আছে, মিশন আছে?
এর আগে কিন্তু কখনোই দেখা যায় না যে ওয়ার্ল্ড কাপ অমুক এর জন্য সে ওয়ার্ল্ড কাপে তো যাবে, সে ও এমন একটা প্লেয়ার, আপনি আগে যেটা খেলছে ওর সাথে ইনভলভ, ঠিক আছে। আপনি ওয়ার্ল্ড কাপে যখন যাবেন দেখবেন সে ওয়ার্ল্ড কাপের সব কিছু সে মেনটেন্যান্স করছে। ওয়ার্ল্ড কাপে কী কী করে খেলতে হবে সে ওর ছেলেদেরকে, যদিও সে ক্যাপ্টেন না, কিন্তু বাংলাদেশের তো বহুত নেতৃত্ব দিয়েছে, তো যত ছেলেরা আছে সবাই কিন্তু এক বাক্যে সাকিবের কথাতে শুনে, সে আপনার ক্যাপ্টেনও শুনবে।
রাইট, তাকে মানে জি অবশ্যই।
তো ও একটা মোটিভেটেড। আমার মনে হয় না যে এই যে আমেরিকার সাথে হারার পরেও ওয়ার্ল্ড কাপে গিয়ে আমাদের এই প্রভাবটা ফেলবে, আমি মনে করি না। এটা সাকিব আছে, রিয়াদ আছে, এটা ওভারকাম করবেই।
স্যার, শেষ প্রশ্ন, এই দলটা অনেকেই বলছে যে যে বিশ্বকাপে দলটা পাঠিয়েছে, যেমন নাজমুল আবেদিন ফাহিম স্যার বলেছেন যে একটু যদি প্ল্যান করে গোছানো যেত, একটু সময় নিয়ে এক বছর এরকম ট্রেন আপ বা মিশনটা যে আমাদের ওয়ার্ল্ড কাপ মিশন, এইভাবে টিমটা গোছাবে তাহলে ভালো হতো। তো অনেকটাই অগোছালো হয়েছে বা সেইভাবে প্রস্তুতি নিতে পারে নাই, আপনার কাছে কি তাই মনে হয়?
প্রস্তুতিটা একবারে কম ছিল, এটা আমি মানছি। তবে আপনি যেটা বলছেন যে এক বছর ধরে গোছানো, আমাদের বাংলাদেশ টিম কিন্তু এক বছর ধরে যখন গুছাতে যাবেন তখনও কিন্তু কোনো না কোনো সমস্যা হবে। যত শর্ট টাইমের ভিতরে, কারণ সবাই এখন এটা অটোমেটিক স্টেজের প্লেয়ারে বেশি খেলে, তো আপনার টিম গুছানো কোনো ব্যাপার না।
জি।
আপনি দেখবেন যে আপনার সিনিয়র প্লেয়ারগুলো কোনগুলো আছে, সিনিয়রের জায়গায় সে ফর্মে আছে না অফ ফর্মে আছে, এইগুলো চিন্তা করেই যদি আপনি টিমটা গোছাতেন এবং 1.5 মাস 2 মাসের ভিতরেই আপনি একটা টিম রেডি করতে পারতেন, কারণ সবাই কিন্তু খেলার মধ্যেই ছিল। আর আপনি যখন এক বছরের জন্য চিন্তা করবেন, ওখানেও কোনো না কোনো কিছু সমস্যা ঘটবেই। আমাদের হয় কি, আমরা মানে সমস্যার সমাধান দিই, সমাধান করি, কিন্তু তার ভিতরেও ওই নেগেটিভ চিন্তা করি, এটা মনে হয় হলো না, এটা মনে হয় হলো না। মানে আমরা সবসময় বলি কি, পজিটিভ, পজিটিভ থাকো, পজিটিভ থাকো, কিন্তু পজিটিভ কি সেটা কিন্তু বলে দিই।
রাইট।
পজিটিভ জিনিসটাই হচ্ছে যে কোনো সমস্যার সমাধান খোঁজার উপায়টাই হচ্ছে পজিটিভ। আর নেগেটিভ কি, সমাধান করে ফেলছি কিন্তু তার ভিতরেও আমি খুঁজছি কিভাবে ওটার খুঁত পাওয়া যায়।
রাইট।
তো এই জায়গাগুলাই যদি আমরা চিন্তা করি যে ভালো কিছু চিন্তা করি যে আমি যেটা সমাধান হয়ে গেছে হয়ে গেছে। আপনি দেখবেন আমাদের দেশে মানে কেউ যদি উপরে উঠতে যায়, কিভাবে পা ধরে টেনে তাকে নামানো যায় তার ব্যবস্থা করি। এটা না করে সে যে উঠে গেছে তাকে কিভাবে উপরে তোলা যায় সেটুকু সহযোগিতা করলে সবার জন্য ভালো। এবং যে টিমটা বাংলাদেশে চলে গেছে এখন তো আপনি আর ঘুরে নিতে পারবেন না।
না। হুম হুম
আমাদের এখন উচিত যে এই টিমটাকে সাপোর্ট দেওয়া।
রাইট স্যার, একেবারে শেষ, মানে লাস্ট কোশ্চেন, আপনি আপনার শিষ্যরা যারা 5 উইকেট পায় কিংবা সেঞ্চুরি করে একটা চকচকে 100 টাকার নোট দেন, এবার বিশ্বকাপে কার কার কে আপনার কাছ থেকে বেশি 100 টাকা নিতে পারছে, আপনার কি মনে হয়?
এই ওয়ার্ল্ড কাপে টি-20 যেহেতু খেলা, আমি আবার 100 করলে দিই এবং 5 উইকেট মারলে দিই, ঠিক আছে? তো টি-20-তে দুটোই ডিফিকাল্ট, তারপরেও আমি আশা করব, আমি লিটনের কাছ থেকে আশা করব যেন একটা 100 মারে। যদি 100 মারে তাহলে ওই চকচকে 100 টাকার নোটটা লিটন পাবে। আর তানজিম সাকিব যদি 5টা উইকেট পায় তাহলে।
অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ।